নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে শিম বড়ি দিয়ে একদম ঘরোয়া একটা রেসিপি শেয়ার করব। সম্পূর্ণ নিরামিষ এই রান্নাটা তোমরা যে কোনো দিন ট্রাই করতে পারো, ভাতের সঙ্গে বেশ ভালো লাগে। প্রথমে বড়িটাকে ভেজে নেব, তার জন্য কিছুটা সর্ষের তেলকে গরম করে বড়িগুলোকে দিয়ে দিলাম। এখানে আমি ছোট সাইজের মটর ডালের বড়িটা ব্যবহার করেছি, তোমরা ছোট বা মাঝারি যে কোনো সাইজের বড়ি ব্যবহার করতে পারো। হালকা লালচে রং ধরতে তেলটাকে ছেঁকে তুলে নিলাম। এবার ওই তেলেতেই ফোড়নের জন্য দিলাম হাফ টিস্পুন মতন কালো জিরে, সঙ্গে দিলাম দুটো ফাটিয়ে নিয়ে কাঁচা লঙ্কা। একটু সময় ভেজে নিয়ে দিয়ে দিলাম ছোট ছোট করে কুচোনো ছোট সাইজের একটা টমেটো। আমার তরকারিটা এখানে কম, তাই আমি কুচিয়েই টমেটোটাকে দিলাম। তোমরা চাইলে টমেটোটাকে বেটেও ব্যবহার করতে পারো। টমেটোটার সঙ্গেই আমি দিয়েছি কিছুটা গ্রেট করা আদা, সেটা আর রেকর্ড করা হয়নি, তোমরাও একটু আদা অবশ্যই দেবে। টমেটো এবং আদাটাকে অল্প একটু সময় ভেজে নিয়ে এবারে যোগ করে দেব আলুটা। আলুটাকে আগে থেকেই কেটে ভালো করে ধুয়ে রেখেছি। আমি এরম লম্বা শেপে কেটেছি, তোমরা তোমাদের পছন্দ মতন যে কোনো শেপেই আলুটাকে কাটতে পারো। সব কিছুকে নিয়ে দেড় থেকে দু মিনিট একটু ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে থাকবে। খানিকটা সময় ভাজা হয়ে যেতে দিয়ে দিলাম শিমগুলো। শিমটাকেও আগে থেকে কেটে ভালো করে ধুয়ে রেখেছি। শিম এবং আলু দুটোকেই আরও দু তিন মিনিট সময় মতন ভাজবো, গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে। সিমের কাঁচা গন্ধটা এতে কেটে যাবে এবং একটু ভেজে রান্না করলে তরকারির স্বাদটাও অনেকটাই ভালো হয়। দেড় থেকে দু মিনিট ভাজা হয়ে যেতে এবারে একে একে মশলাগুলোকে দেবো। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, সঙ্গে দিলাম হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো। তোমরা একটু বেশি স্পাইসি পছন্দ করলে এখানে লঙ্কা গুঁড়োও দিতে পারো। কালার আনতে চাইলে কাশ্মীরি রেড চিলি পাউডারও যোগ করতে পারো। আমি আর ওগুলো কিছু দিলাম না, সাধারণ নুন আর হলুদটাই দিলাম। মশলা দিয়েও একটু সময় কষে নেব। তেলের মধ্যে মশলাটা কষলে তরকারির কালারটা বেশ সুন্দর আসে। বেশ ভালো একটু সময় কষার পর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে জল। যেহেতু এটা ভাতের তরকারি তাই একটু ঝোল ঝোল থাকবে, তাই জন্য জলটা একটু বেশি পরিমাণেই দিলাম। ফুটে উঠতে ঢাকা দিয়ে লো ফ্লেমে মিনিট তিনেক মতন রান্না করে নেব। খুব বেশিক্ষণ রান্না করার দরকার নেই, যেহেতু আগে থেকে জিনিসগুলো ভাজা আছে। আড়াই থেকে তিন মিনিট রান্না করলেই দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে। এইবারে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা বড়িটা। বড়িটা যেহেতু আমার এখানে ছোট সাইজের, তাই জন্য আমি একদম শেষকালেই বড়িটাকে মেশালাম। বড়িটা দিয়ে গ্যাসের ফ্লেমকে হাই করে মিনিট খানেক মতন ফুটিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমাদের শিম বড়ির তরকারি। খুব সহজ এবং ঘরোয়া একটা রান্না। আশা করি তোমাদের ভালো লাগলো। এই শীতের দিনে যে কোনো দিন ট্রাই করতে পারো। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ধন্যবাদ।